পিকে হালদারের অর্থ কেলেঙ্কারি ঘটনায় জড়িয়ে যাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের আরও দশ জন। এছাড়া আরও দুশো চার জন ব্যবসায়ীর সংশ্লিষ্টতা পেয়েছে দুদক। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের তিনশো চুরানব্বই জন সম্পর্কে তথ্য চেয়েছে উচ্চ আদালত।
পিকে হালদারের দুর্নীতি সংশ্লিষ্টতায় রাশেদুল হককে গ্রেপ্তার করে দুদক। পরে আদালতে জবানবন্দিতে রাশেদ জানান, পিকে হালদারের অর্থ আত্মসাতে প্রচ্ছন্ন সমর্থন দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর ও নির্বাহী পরিচালক শাহ আলম। এই জবানবন্দির পর নির্বাহী পরিচালক শাহ আলমকে বদলি করা হয়।
তার কাছ থেকে দুটো ডিপার্টমেন্ট নিয়ে নেওয়া হয়েছে, চেঞ্জ করা হয়েছে। কোর্টের যখন এরকম একটা ই আসে তখন তো আমরা এটাকে কগনিজেন্টে নিয়েছি। না, বলছি ওই দুটো ডিপার্টমেন্ট চেঞ্জ করে দেওয়া হয়েছে।
দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত আর্থিক খাত থেকে প্রায় পনেরো হাজার কোটি টাকা আত্মসাতে অভিযুক্ত পিকে হালদার চক্র। এই চক্রের বাষট্টি জনকে প্রাথমিকভাবে চিহ্নিত করেছে দুদক। সম্প্রতি আরও দুইশো চার জন ব্যবসায়ীর সংশ্লিষ্টতা পেয়েছে সংস্থাটি। এই অর্থ আত্মসাতের সাথে বাংলাদেশ ব্যাংকের জড়িতদের খুঁজছে দুদক। এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকের নিরীক্ষণ বিভাগের আরও দশজনকে চিহ্নিত করেছে দুদকের তদন্তকারীরা, কিন্তু এখনই কারো নাম বলতে রাজি নন সংস্থাটি।
কিভাবে উনি এত টাকা নিয়ে গেল without approval of the Bangladesh Bank? Obviously Bangladesh Bank তার দায় দায়িত্ব এড়াতে পারে না। এখন দায় দায়িত্ব এড়াতে পারে না, কিছু কর্মকর্তার কারণে এই ঘটনাটি ঘটেছে। এখন কারা কারা জড়িত এই বিষয়টি খতিয়ে দেখছে এবং অচিরেই আপনি এগুলি সব দেখতে পাবেন।
সহযোগীদের পাশাপাশি চক্রের নেতা পিকে হালদারকেও দেশে ফেরাতে কাজ করছে দুদক।
বিদেশ থেকে আনার তো একটাই ওয়ে হলো যে আমাদের রেড অ্যালার্ট জারি করা ইসের মাধ্যমে, সেটা করা হয়েছে এবং আমরা আশা করি যে তারা ধরে আমাদের কাছে হস্তান্তর করবেন বিষয়।
আর্থিক খাতের কর্মীদের মধ্যে ভবিষ্যতে যেন কোনো অসাধু চক্র গড়ে উঠতে না পারে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছে দুদক। Rishad Huda, Independent News, Dhaka.